নমস্কার বন্ধুরা, Bithi's cooking and vlog থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই রেসিপিটা অনেকেই করেছেন এবং খেয়েছেন, তবুও আমি আমারটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি এখানে তিনশো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। ডালটাকে আমি শুকনো কড়াইতে প্রথমে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ডালটা দিয়ে কিন্তু একটা সুন্দর সুগন্ধ বের হবে, তাহলেই বোঝা যাবে যে ডালটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ডালটাকে তুলে নেব এবং আমি চুলাতে এখন জল গরম দিয়ে দেব। জল গরম না হলে কিন্তু ঠান্ডা জলে ডালটা দেওয়া যাবে না। আমি জলটাকে ঢেকে দিলাম এবং ফুটে উঠেছে। এর মধ্যে আমি ডালটাকে বেশ করে ধুয়ে ছেড়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এই উপকরণ কয়টা দেব এবং কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ পর দেখা যাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু প্রায় তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। মুগ ডাল খুব একটা যে জাল লাগে তা কিন্তু না, আমি মিডিয়াম আঁচেই রেখে দিয়েছিলাম। তার এখন দেখছি ডাউলটা আমার সত্যি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে স্বাদ মতো লবণ এবং হাফ চামচ হলুদ আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়া এবং আরও কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এর মধ্যে কিছুটা জল দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ ফোটাবো। ফোটানোর পর আমি পাশে রেখে দেব এবং এর মধ্যে আমি রুই মাছের মাথাটাকে তেলের উপর ভেজে নেব। এভাবে কিন্তু ডালটা আমার সিদ্ধ করে রেডি করা হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। আর আগে থেকেই আমি মাছের মাথা দুটোকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন সেটা তেলের উপর দিয়ে দিলাম। এবার এটাকে আমি লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে আমি মাছটাকে তুলে নেব। আর সেই একই তেলের মধ্যে আমি এখন ডালটা ফোড়ন দেওয়ার জন্য কিছুটা মশলা ব্যবহার করব। মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি পাত্রে উঠিয়ে রাখলাম। এই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ঘি।
এর মধ্যে দেব তেজপাতা, শুকনা লঙ্কা, এলাচ, দারচিনি আর কিছুটা জিরে দিয়ে আমি ফোড়ন দেব এবং তারপরে আমি মাছের মাথাটা এর মধ্যে আবারও দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে আমি কিছুটা নাড়াচাড়া করে মাছের মাথাটাকে একটু ভাঙা ভাঙা করে নেব। আর তার মধ্যে আমি দিয়ে দেব ডালটাকে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, তবে আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন। এই একইভাবে পেঁয়াজ রসুনটা ভেজে নিলে পরে হয়ে যাবে। তবে দুটো দুই রকম স্বাদ হয়, তাই আমি আজকেরটাতে অবশ্য দেইনি। তা যাই হোক, এভাবে আমার ডাউলটা কিন্তু হয়ে গেল। এখন আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দেব এবং আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ডাউলটাকে নামিয়ে ফেলব। তবে এর মধ্যে সামান্য আমি একটু চিনিও দিয়েছি। আমি তো আগেই বলেছি যে আমার যে কোনো রান্নাতে আমি সামান্য একটু চিনি ব্যবহার করি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। আর এভাবেই তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তৈরি করে বাড়িতে খাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।